আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের মানুষ সবাই অবাক হয়ে গিয়েছিল। স্ত্রীকে খাটের দুই পাশে দুই হাত বেঁধে, স্ত্রীর শরীরে কিছু মানে কিচ্ছু ছিল না, এমন অবস্থায় সে তার স্ত্রীর সামনে সে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে হৃদয় নামের একজন যুবক। এই ঘটনাটা সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। যদিও বা হৃদয় সকল কিছু আগে থেকে ভিডিও রেকর্ড করে গেছে এবং তার স্ত্রী জাস্ট ভাবছে যে হ্যাঁ জাস্ট হয়তো বা মজা করতেছে আমার স্বামী। তাকে একটি গেঞ্জিও দিয়ে গেছে যেটা এত দূর পর্যন্ত পরা ছিল এবং একটি কম্বল ছিল, সেটা দিয়েই সে ঢেকে রেখেছিল, নিজেকে আবৃত করে রেখেছিল। এমনকি এই ঘটনা ঘটানোর আগে হৃদয় এবং আরজিনা দুইজনের ভিতরে ওইসব সম্পর্ক স্থাপন হয়। দর্শক শ্রোতা, সবাই আমরা অবাক হয়ে গিয়েছিলাম কোন কারণে এই ঘটনাটা ঘটতে পারে। অবশেষে সেই আরজিনা এখন হয়তো বা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। আরজিনা সম্পর্কে আমরা নতুন তথ্য পেয়েছি, সে ইন্টারভিউ দিয়েছে। দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে এই ঘটনা সম্পর্কে আইডিয়া দিব যে কি আসলে ঘটেছে, কি কারণে এমন ঘটনা ঘটতে পারে, আপনারাই বুঝে যাবেন। এই যে আরজিনা, এটা হচ্ছে হৃদয়ের দ্বিতীয় বউ। এই যে দ্বিতীয় বিয়ে করেছেন, এটা তার প্রথম পক্ষের স্ত্রীও জানতো না বা হৃদয়ের বাবাও জানতো না। গোপনে তার স্ত্রীর জন্য একটি বাসা ভাড়া করে রেখেছেন এবং তার এই দ্বিতীয় স্ত্রী আরজিনার সাথে কিন্তু তিনি কন্টিনিউ সংসার করতেন না। আরদিনা আরজিনা তার বাপের বাড়িতে থাকতো, যখন তাদের মন চাইতো তখন ওই ভাড়া বাসাতে গিয়ে তারা দুইজন সম্পর্ক স্থাপন করত এবং আবারও চলে যাইতো। সেই বাসাতে শুধুমাত্র একটি খাট এবং একটা সংসার, ছোট সংসার চালানোর জন্য যা দরকার, কি বলতে পারেন, গ্যাসের চুলা বা যত কিছু যা দরকার এইটুকু ছিল। এবং তারা শুধুমাত্র যখন দুইজনের সময় পাইতো, দুইজনের সময় মতো সেখানে গিয়ে ভাই সম্পর্ক স্থাপন করত। এখন দেখেন, প্রথম স্ত্রী কিন্তু জানতো না। হৃদয়ের ব্যাকগ্রাউন্ডটা একটু আমি আপনাদেরকে বলি। হৃদয় হৃদয়ের প্রথম স্ত্রী হচ্ছে মোহনা, তার সাথে সাত বছর যাবৎ সংসার করে আসছে। তার প্রথম স্ত্রীর সন্তান হয় না, তো সেটার আক্ষেপ থেকেই সে আরজিনার পিছনে লেগেছিল এবং আরজিনার চেহারা শুরু তো যেহেতু ভালো ছিল, তো সেক্ষেত্রে আরজিনার জন্য সে একটু পাগলামি করেছে যে তোমাকে না পাইলে এই করব সেই করব। আমি আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দিব, তার আগে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আমি তার ইন্টারভিউতে দেখলাম আরজিনা বলতেছে যে হৃদয় তার প্রথম স্ত্রীকে দুই ঘন্টা জমি লিখে দিয়েছে। দুই ঘন্টা জমি বলতে কতটুকু জমি? কমেন্ট বক্সে আপনারা মতামত লিখবেন। এবার আসেন আমি ঘটনাটা বিস্তারিত বলছি। আরজিনার একটা ব্যাকগ্রাউন্ড আছে। আরজিনাও যে ফ্রেশ তেমন কিন্তু না। আরজিনার বিয়ে হয়েছিল, তার প্রথম স্বামীর সাথে এখন থেকে দুই বছর আগে ছাড়াছাড়ি হয়ে গেছে। এর পরেই হৃদয় তার পিছনে লেগেছে এবং তার জন্য এই করে ফেলবো সেই করে ফেলবো, এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আরজিনার পিছনে সে লেগে গেছে। আরজিনা তখন বলে যে আমাকে বিয়ে করতে হলে দশ লক্ষ টাকা দেন মোহর দিতে হবে। তখন হৃদয় তারে অফার দেয়, দশ লক্ষ কেন, আমি তোমারে যত খুশি তত দিব, কিন্তু যখন তোমার পেটে বাচ্চা আসবে তখন আমি দিব। এখন কি করা যায়? এখন তারা কাজী বা মৌলভী সাহায্য নিয়ে তারা বিয়ে করে, যাতে তাদের সম্পর্কের একটা নাম দেওয়া যায়, এবং তারা ছোট্ট একটি ঘর নেয়। সেই ঘরে সেখানে গিয়েই কিন্তু তাদের যখন খুশি হইতো দুইজনের, অর্থাৎ তাদের মূল প্ল্যান ছিল আরজিনার পেটে কতক্ষণে বাচ্চা আসে, এবং সেটা এরপরে তারা আইনিভাবে বা ডকুমেন্ট করে বা দেনমোহর দিয়ে সবাইকে জানিয়ে পরবর্তীতে সে তুলে মানে তুলে নিয়ে আসবে, যেহেতু তার বাচ্চা প্রয়োজন আছে, প্রথম বউয়ের বাচ্চা হবে না। তো দর্শক শ্রোতা, এরই মধ্যেই আসলে সে একটি কাপড়ের দোকানে কাজ করত, সেই দোকানের বিষয় নিয়ে তো ঝামেলা চলছেই। এবং আমার যতটুকু ধারণা, প্রথম বউকে জমি লিখে দিয়েছে, এদিকে দ্বিতীয় বউ সে দশ লক্ষ টাকা কাবিন করতে বলেছিল, এক টাকাও কাবিন হয় নাই, বিয়ে হয়ে গেছে এবং তাদের মধ্যে সব চলছে, এবং আরও অনেক ব্যাপার থাকতে পারে। সেই কারণে হয়তোবা হৃদয় এমন সিদ্ধান্ত নিয়েছে, যেটা এখন খোলাসা করা যাচ্ছে না। আর আরজিনারও কিছু হবে না, কারণ আরজিনার দুইটা হাত বাঁধা ছিল, তার চোখের সামনে হয়তোবা তার স্বামী এই দুনিয়া থেকে চলে গেছেন, নিজের জীবন নিজে দিয়ে দিয়েছেন, তার কিছুই করার ছিল না। দর্শক শ্রোতা, আপনারা তো বাকিটা জানেনই, আমরা যা ধারণা করতে পারি পারিবারিক কলহ। যেহেতু হৃদয় এই কাজটা করার আগে সে তার স্ত্রীকে যে বাঁধতেছে সেইটা সে ভিডিও রেকর্ড করেছে, এমনকি সে ভিডিওটা অন করে সে ফ্যানের সাথে দর্শক শ্রোতা সেই কাজটা করেছে, এবং সেখানে দেখা যাচ্ছে হয়তোবা যে কেউ তাকে জোর করছে না। তো এই জন্য আরজিনাও বেঁচে যাবে। আরজিনা এখন ঘোরাফেরা করতেছে, যে চলে যায় তো সে চলে যায়, পারিবারিক অশান্তি এবং বিভিন্ন কারণের জন্য হয়তোবা সে এমন চিন্তা ভাবনা করেছে। আর জানি না তার মনে আরো কত কি কষ্ট ছিল। আমরা এতটুকু পর্যন্ত ডকুমেন্ট কালেক্ট করতে পারছি। কেউ যেন এমন সিদ্ধান্ত না নেয়, আমি এটাই চাইবো। তো ভালো থাকবেন। আপনাদেরকে সেই ঘটনা সম্পর্কে কিছুটা জানানোর চেষ্টা করলাম।